দশ দফা দাবির বাস্তবায়নে পার্বতীপুরে পেট্রোল পাম্প মালিক গ্রুপের ধর্মঘট।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
তেল বিক্রয় কমিশন সাত পার্সেন্ট করা, সহজ অধিদপ্তরের ইজারা, ভূমির ইজারা মাসুল করে পূর্বের ন্যায় বহাল, বিপণন কোম্পানি থেকে ডিলারশিপ ছাড়া সরাসরি তেল বিক্রি বন্ধসহ দশ দফা দাবিতে বাংলাদেশ পেট্রোল পাম্প মালিক গ্রুপের ডাকা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ, পেট্রোল পাম্প ও জ্বালানি পরিবহন বন্ধ রেখে সকাল ছটা থেকে দুপুর দুটা পর্যন্ত সারা দেশের ন্যায় ধর্মঘট পালন করেছে পার্বতীপুর পেট্রোল পাম্প মালিক গ্রুপ। ধর্মঘট চলাকালে পার্বতীপুর পেট্রোলিয়াম কর্পোরেশনের ওয়েল হেড ডিপো থেকে তেল সরবরাহ ও উত্তোলন বন্ধ থাকে। পেট্রোল পাম্পগুলোতেও হয়নি তেল বিক্রি। পরিবহন বন্ধ রেখে কর্মবিরতি পালন করেন ট্যাঙ্কলরি শ্রমিকরা। দাবির প্রতি সহমত পোষণ করেন ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ ও সাধারণ শ্রমিকরা।
জানেন যে দিনাজপুর জেলা আমাদের সংগঠন জেলা দিনাজপুর জেলা পেট্রোল পাম্প ও জ্বালানি তেল পরিবেশন মালিক গ্রুপ, এই গ্রুপের পার্বতীপুর ডিপো ডিপোতে আমরা সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত সমস্ত ডেলিভারি বন্ধ আছে এবং বাংলাদেশের সারা বাংলাদেশে কেন্দ্রীয় কমিটির সঙ্গে আমাদের একত্র ঘোষণা করে সারা বাংলাদেশে আমাদের যতগুলো পেট্রোল পাম্প আছে এবং ডিপো আছে সকাল ছয়টা থেকে দুপুর দুটা পর্যন্ত তেল উত্তোলন এবং ফিলিং স্টেশনগুলো বন্ধ থাকবে। আর আমাদের সঙ্গে আমাদের দশ দফা দাবি আমরা কিন্তু লিফলেট আকারে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিয়ে দিছি। আমাদের দাবিগুলো কি, ন্যায্য দাবিগুলো যেগুলো, সেগুলো হয়তো আপনার লিফলেটে সংকট সময়ের জন্য বলতেছি না, এই দাবিগুলো যৌক্তিক দাবি, আমাদের প্রাণের দাবি এগুলো। এবং সরকারের সঙ্গে আমরা বহুবার বসে বসেছি, ইতিপূর্বে পূর্ব সরকারের সঙ্গেও আমাদের বসা হয়েছিল, তারা আশ্বাস দিয়েছিল বা প্রত্যেক থেকে উঠে যাওয়ার পরে আবার সব ভুলে যায় তারা। বর্তমান সরকার আসার পরে উপদেষ্টার সঙ্গে আমাদের বৈঠক হয়ে তারাও বলছে আশ্বাস দিয়েছে, কিন্তু দিব দিব করে দেওয়ার হয়নি, আমাদের কিন্তু দেওয়ালে পিঠ থেকে গেছে। ফাইনালি আমরা সরকারকে একটা আলটিমেটাম দিছি যে প্রতীকী ধর্মঘট এটা ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। এর পরবর্তীতে যদি সরকার আমাদের আলোচনায় না বসে তাহলে আমরা পরবর্তীতে সেন্ট্রাল কমিটি ডিসিশন নেবে কী করবে, সেটা আমরা পালন করব।
চলতেছে। আমাদের এই কর্মসূচির দুটো পর্যন্ত কর্মসূচি সমাপ্ত শেষ হলে আমরা নেক্সটে সেন্ট্রাল কমিটির নির্দেশনা অনুযায়ী যা পদক্ষেপ তারা নিতে বলবে, আমরা সেই পদক্ষেপ অনুযায়ী নির্দেশনা পালন করব।
বাংলাদেশ মালিক গ্রুপ, পেট্রোল পাম্প মালিক গ্রুপ সমগ্র বাংলাদেশ তাদের কর্মবিরতি চলতেছে সাত দফা দশ দফা দাবি নিয়ে জ্বালানি তেল মালিক গ্রুপ। তারই অংশ হিসাবে দিনাজপুর জেলা মালিক গ্রুপ সেই ধর্মঘাট পালিত করতেছেন। সেই ধর্মঘাটে রংপুর বিভাগীয় ট্যাংমারি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা সহমত জ্ঞাপন করছি। আর আমাদের বর্তমান মালিকেরা তেল উত্তোলন করতেছেন না, মালিকেদের গাড়ি ঘোড়া বন্ধ রাখছেন, তারা কর্মবিরতি করতেছেন, কর্ম পালন করতেছেন। এই উপলক্ষে আমাদের শ্রমিকেরা বর্তমান কর্মহীন অবস্থায় পড়িয়েছে, গাড়ি ঘোড়া বন্ধ আছে। ইনশাল্লাহ এই দাবি আমাদের অতি শীঘ্রই মালিকেরা বাস্তবায়ন করতে পারবে। তার সাথে তার সহমত আমরা রংপুর বিভাগীয় ট্যাংমারি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সহমত জানাইছি।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।